কি যে শান্তি লাগছে আজকের এই কালেকশনটা দেখে, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না, কারণ অনেকদিন আশা করার পর আমার ফাইনালি হাতে এই কালেকশনটা চলে এসেছে। আর দেখে তো বুঝতেই পারছো কি কালেকশন এসেছে, এটা নিয়ে বেশি বিশ্লেষণ দেওয়ার নেই। আর কালার তো প্রচুর ঢুকেছে, আমি একটার পর একটা কালার দেখানো শুরু করি। আর তার সাথে যারা জানো না আজকে শাড়িটার দাম, তাদেরকে বলবো ফুল ভিডিও দেখো, দামটা শোনো, তারপরে বুকিং করো। কারণ আজকে দাম শোনার পর শাড়িটা মনে হবে যে যেটা পাবো সেটাই আমি নিয়ে নেবো, কারণ কালেকশনটাই এমন। প্রথমে বলে দিই, এটা কিন্তু হ্যান্ডলুমে যাচ্ছে, টিস্যু হ্যান্ডলুম যেগুলো হয়, মানে এটা কিন্তু বডিটা টিস্যু না, জাস্ট পার্টটা টিস্যু, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে পার্টটা দেখছো, এটা কিন্তু নিচের পার্টটা, লোয়ার পার্টটা তোমাদের মানে একটু চওড়ায় যাচ্ছে, আর আপার পার্টটা তোমাদের যাচ্ছে একটু সরুর মধ্যে, ঠিক আছে? একদম সাউথ ইন্ডিয়ান যেই মঙ্গলগিরি গুলো হয় না, এক্স্যাক্টলি সেইভাবে বানানো রয়েছে। আর শাড়িটা পরলে অ্যাকচুয়ালি তোমাদের লাগবে হলো এই রকম টাইপের। আমি একটা শাড়ি খুলে দেখাই, পুরো শাড়িটাই কিন্তু প্লেন থাকছে, কোনো রকম কাজ থাকবে না শাড়িটার মধ্যে, পুরো শাড়িটাই প্লেন থাকছে। মানে আমি এই শাড়িগুলো এত ভালোবাসি, আমার যে কত পিস আছে এই শাড়ি, মানে শুধু যে এই শাড়িটাই আছে সেটা না, আরো ভ্যারাইটিস এইরকম টাইপের প্লেনের মধ্যে। আর আমার কাছে শাড়ি বলতে আমি এগুলো খুবই ভালোবাসি, ঠিক আছে? মানে মন থেকে যদি কোনো ভিডিও আমি বেশিরভাগ করি, তাহলে আমি এই কালেকশনগুলো যতবার আসে ততবারই ভালোবাসা পাই, আর ভালোবাসা দেই, মানে ভালোবেসে ভিডিওগুলো করিও। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, কালার অপশন প্রচুর রয়েছে, তোমরা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেবে। এবার কালারগুলো দেখাই, শাড়িগুলো জাস্ট দেখুন দাঁড়ি। আজকে তোমাদের বাজেট এতটা লো, এতটা লো, মানে এত কমে তোমাদের আজকে মানে কালেকশনটা দিতে চলেছি এই দামে, সত্যি বলছি তোমরা আশাও করোনি। কালারটা জাস্ট দেখবে, এটা আছে একদম রেড কালারের মধ্যে, এটা কিন্তু আঁচলের পোর্শনটা আছে, টোটালি রেড এর মধ্যে কাজটা আছে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো ইয়েলো কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, just take a screenshot for booking. বারবার বলে দিই, এই যে পার্টটা দেখছো, এই চওড়া পার্টটা কিন্তু নিচের দিকে যাবে, আর আপার পার্টটা, এই পার্টটা কিন্তু তোমাদের যাচ্ছে উপর দিকে। ওয়াও দেখতে, জাস্ট ওয়াও। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো মেরুন কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড কালার গুলো জাস্ট দেখো, যদি দেখনদারি কালার বলো তাহলে বলবো এই শাড়িগুলো, কারণ এগুলো সত্যি দেখনদারি শাড়ি। এন্ড তার সাথে কালার কম্বিনেশন, মানে তুমি এই শাড়িগুলোর সাথে তোমায় কিচ্ছু পরতে হবে না, জাস্ট একটু অক্সিডাইজ কিছু পরো, দেন হয়ে যাবে, আর কিচ্ছু পড়তে হবে না, ঠিক আছে? চলো নেক্সট কালার। এন্ড অবশ্যই হয় এটার কালারে কালারে ব্লাউজটা পরো, আর না হলে অ্যান্টিক কালারের ব্লাউজ দিয়ে পরো। জাস্ট লুকিংটা, মানে তোমার পাশে যদি অন্য কেউ একটা মানে 700 800 1000 1200 টাকারও শাড়ি পরে থাকে, তাও তোমার দিকেই তাকাবে, এই আমি বলে দিচ্ছি, ঠিক আছে? কালার অপশন জাস্ট দেখে নাও। Next colour, oh my god, just colour দেখো, এটা নিয়ে কিছু বলার রয়েছে? এটা তো আমার কালার, মানে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার রয়েছে ইমিডিয়েটলি বুকিং করো, ক্যাপশনে দেওয়া নাম্বার। একটা কথা বলে দিই, পেমেন্ট অপশন দেওয়ার পরে পেমেন্ট ডান করবে বুকিং নাম্বারে বুকিং করার পর, অ্যান্ড ওখান থেকে পেমেন্ট করার পর স্ক্রিনশট দিয়ে দেবে। পার্সেল বাড়িতে পৌঁছানোর পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে।
অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে। মিনিমাম যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে বুকিং করছো, হাতে 10 থেকে 20 দিন হাতে সময় নিয়ে বুকিং করবে। যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বুকিং করবে, হাতে মিনিমাম 8 থেকে 10 দিন হাতে নিয়ে বা 12 দিন হাতে নিয়ে বুকিং করবে, ঠিক আছে? কালার অপশন দেখে নাও, কারণ এখন কিন্তু পুজোর সামনে চলে আসছে। এখন কিন্তু তোমরা যে সেই আগের মতো 5 দিনে পার্সেল পেয়ে গেছি, 6 দিনে পার্সেল পেয়ে গেছি, সেটা কিন্তু এখন পাবে না, পাবে আবার নাও পেতে পারো। তাই সময় হাতে নিয়ে বুকিং করো। আমি সবকিছু A to Z ভিডিওতে বলে দিতে ভালোবাসি, তাই বলে দিলাম। তোমাদের মন মতো তোমরা বুকিং করে নেবে। এবার দামে চলে যাই, দাম কত যাচ্ছে না বললাম না, আজকে বাজেট প্রচন্ড মানে একদম কম বাজেটে শাড়ি নিয়ে এসেছি। আগের দিন একজন কমেন্টে বলেছিল যে তুমি যেভাবে শাড়ির দাম কমাচ্ছ, আমার কদিন বাদে মনে হচ্ছে তুমি ফ্রিতেই দিয়ে দেবে। না, ফ্রিতে এখনো দেবো না, অত ক্ষমতা আমার হয়নি, বাট হ্যাঁ হলে অবশ্যই দিয়ে দেবো, কারণ আমি সত্যি বলছি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য যা খুশি তাই করতে পারি। তো সেখানে ফ্রিতে দেওয়া কোনো বড় ব্যাপার না, কিন্তু মানে কি বলবো, ব্যবসার কাছে ফ্রিতে মানে আমি মনে করি 1 টাকা হলেও নিতে হয়, ঠিক আছে? আমি ব্যবসাদার তো, তাই সেই হিসাবে বললাম। চলো এবার দামটা বলে দিই। এত সুন্দর শাড়ি হ্যান্ডলুমে যাচ্ছে, প্লেনে যাচ্ছে, এটা আঁচলের বর্ডারটা যাচ্ছে। প্রাইস is only 250, মাত্র 250 টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস মানে পার কেজি শিপিং চার্জেস, ওয়েস্ট বেঙ্গলে হলে 80 টাকা পার কেজি শিপিং চার্জেস। আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন ভিডিও, নতুন নতুন কালেকশন। টাটা।